বলো দাদা, কি দিবা?
আচ্ছা ভাই, আমার তিন লোককে তিনটা 1 টাকা ওয়ালা চকলেট দাও।
কি? 1 টাকা ওয়ালা চকলেট নাকি?
ওই, তুই একদম 1 টাকা ওয়ালা চকলেট দেবো নি।
আরে আমার যতটুকুনি সামর্থ্য আমি সেটাই খাই হতো। 3 টাকা আছে, তিন লোকের তিনটা চকলেট খাবা 1 টাকা ওয়ালা, আর কি?
শালা তিন লোকের 20 তিনা 60 টাকা, 10 টাকার মোটরসাইকেল 70 টাকা খরচা করে এটকে আসছি, ও 3 টাকার চকলেট খাওয়া বলি?
হ্যাঁ, ঠিক কইছু তো তুই। তুই 1 টাকা ওয়ালা চকলেট খাইতে পার্কে এসছি রে, তুই নাহলে 70 টাকা খরচা করছিস, আমি তো 1 টাকাও খরচা করিনি। বাবু, আমি অত সব বুঝিনি, এ ঠান্ডায় কষ্ট করে এসেছি, তুই আমাকে মকটেল খাওয়াবি, চ। নাই যদি খাওয়াইবু, তুই তোর কিসে ঘর যাবু বুঝিলে বাবু, তোকে লিয়ে যাবানি আমানে।
ঠিক কইছু।
আরে আমার কাছে তো টাকা নেই, 3 টাকাই তো মাত্র আছে। আর আমি কি খাবাইবা? আর প্রয়োজনে আমি বরং হাঁটিয়ে ঘর চালাবো, আমি কিন্তু খাবাই পারবা না, আমি অক্ষম।
তুই শালা ভিখারি, ভিখারি রইবু। চ, তোকে খাওয়াইতে হবে না, চ, আমি খাওয়াইবা মকটেল, চ, চ। হ্যাঁ, সত্যি নাকি? চলো, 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 খাওয়া, চলো, চলো।
মানে বলো, কিছু বলো তুমি, অর্ডারটা দাও তাড়াতাড়ি। হ্যাঁ, দাও, দাও, দাও।
দাদা, এনে কি খাবে দি দাও, আর আমাকে একটা অরেঞ্জ দি দাও।
দাদা, ও ফ্লেভারটা খাইনেই মনে হয় নেশা হবে, তুমি ও ফ্লেভারটাই দাও।
বলেন কি? ও, ওটা খাবো তো, ঠিক আছে। দাদা, তোমার কিটা লাগবে বলো?
Orange, orange.
আচ্ছা, অরেঞ্জ, এইটা অরেঞ্জ মশলা। বড়দা, তোমার কিটা লাগবে?
আমার? এটি তোমার সব থেকে যেটা দামি আছে, সৌটা আমাকে দাও, আমি একটু ভালোটা খাবা।
শালা ভিখারি, 1 টাকাও খরচা করবো নি, দামি মাল খাবো।
কোনো দামি হবে নি, যেটা আমানে খাইটি, তোকেও সেটা খাইতে হবে।
হ্যাঁ, ওসব হবে নি, আমি খাইলে দামি খাবা, নয়তো খাবা নি, আমি পালিয়ে যাবা ঘর।
कौन है ये लोग? कहाँ से आते हैं ये?
জানো তো, যখন আছে যেটা খাবে ওটা খাও আর কি। যখন আইসি তিন লোকে আর কি করবো? খাও, এটা খাও।
হ্যাঁ, অতবার লাইনে আসছে। আচ্ছা, দামি কিটা হবে সেটা দাও আমাকে।
ও, দামি কি লিবো তো? আচ্ছা, এ দামি মালটা কিটা আছে দেখাই দে তো, বললে তো কিটা?
ব্লু লেমন হবে, গ্রিন মিন্ট হবে।
আচ্ছা।
এটা হবে, এটা হবে, এটা হবে 170 টাকা, এটা হবে 220 টাকা।
তার নাম হয়তো শুনলো, কিটা লিবো বলো?
বড়দা, এ বড়দা যে কি নামটা কইলা কোনো বুঝি পারলি না, মাথায় ঢুকলানি। তো মোটামুটি রেটটা আমি বুঝি পারলি, 220 টাকা, সৌটাই দাও আমাকে, ভালো টেস্ট হবে। কি?
আচ্ছা বলো, কত টাকা হয়েছে জিজ্ঞেস করো।
দাদা, কত টাকা এলা কো?
দাদা, তোমার কার 40, 40, 80 আর 220, টোটাল 300 টাকা দিব।
300 টাকা? দাদা, একটু শোনো, শোনো। শোনো, পাসকে এসো। পাসকে শোনো। এই শোনো।
क्रिस का सुनेगा गाना?
তুই এখানে যাও না, একবারে পাই যায় এখানে, একবারে শুনে আমার দোকানকে, ঠিক আছে?
আরে, যাই, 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 যাই।
गोटी कल्टी मार।